জুলায়বীব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনায় বসবাসকারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী। তিনি তার দয়া এবং উদারতার জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন। তার ছোট আকার এবং অস্বাভাবিক চেহারা সত্ত্বেও জুলায়বীব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনটি অনেক বড় মাপের ছিল। যারা তাকে চিনত তাদের সকলের কাছে প্রিয় ছিল। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে মদিনার এক সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলাকে বিয়ে করতে বললে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহিলাকে জুলাইবিবের জন্য বিশেষভাবে বেছে নিয়েছিলেন তার উত্তম চরিত্র ও তাকওয়ার কারণ। জুলায়বীব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নারীর পরিবারের কাছে গিয়ে তাকে বিয়ের প্রস্তাব দেয়। যাই হোক, যখন তারা তার কুৎসিত অস্বাভাবিক শারীরিক চেহারা দেখল তারা অবাক হয়ে গেল। সাহাবীর বিয়ের প্রস্তাব নাকচ করে দিল। তারা তার প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছিল যে তারা তাদের মেয়েকে জুলাইবিবের মতো কুৎসিত কারোর সাথে বিয়ে দিতে পারবে না। দুঃখিত হয়ে ব্যথিত হৃদয় নিয়ে জুলায়বীব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসেন এবং যা ঘটেছিল তা তাকে জানা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য সহকারে শুনলেন এবং তারপর জুলাইবিবকে অন্য একটি সম্ভ্রান্ত পরিবারের অন্য একজন মহিলার কাছে প্রস্তাব দিতে বললে। এবার জুলায়বীব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিতে গেলে সঙ্গে সঙ্গেই তাকে মেনে নেন ওই নারী। জুলায়বীব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, তার শারীরিক অবস্থা এরকম হওয়া সত্ত্বেও তিনি তাকে কেন গ্রহণ করেছে? মহিলাটি উত্তর দিল, আমি আপনাকে আপনার ভালো চরিত্র এবং আপনার তাকওয়ার কারণে গ্রহণ করেছি। আমি এমন একজনের সাথে থাকতে চাই যে আমাকে আল্লাহর কাছাকাছি হতে সাহায্য করবে। আমি শারীরিক চেহারা নিয়ে উদ্বিগ্ন নই, কারণ এটি ক্ষণস্থায়ী এবং অস্থায়ী, যা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির হৃদয় এবং আল্লাহর সাথে তাদের সম্পর্ক। জুলায়বীব রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার কথায় গভীরভাবে অনুপ্রাণিত হন এবং তাকে গ্রহণ করার জন্য তাকে ধন্যবাদ জানা। তাদের দুজনের বিয়ে হয়ে যায়। আল্লাহ তাআলা তাদেরকে বেশ কয়েকটি সন্তানও দিয়েছিলেন। তাদের বাকি জীবনটা ছিল অনেক আনন্দে। এই গল্পটি শারীরিক চেহারার বাইরে তাকানোর গুরুত্ব তুলে ধরে এবং একজন ব্যক্তির ভালো চরিত্র, ধার্মিকতা এবং দয়ার উপর ফোকাস করে। এটি আমাদের সম্পর্কের মধ্যে নম্রতা, সহানুভূতি এবং সহানুভূতির মূল্য দেখায়।